হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য একটি বিগ ব্রেকিং আপডেট শেয়ার করতে চলে এলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ডিএ বাড়তে চলেছে। এআইসিপিআই এর নতুন পরিসংখ্যানে উঠে এলো এক গুরুত্বপূর্ণ তথ্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক। কেন্দ্র সরকারি কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। শুধু কেন্দ্র সরকারি কর্মীদের জন্য নয়, রাজ্য সরকারি কর্মচারীদের জন্যও থাকছে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি প্রকাশিত লেবার ব্যুরোর তথ্য অনুযায়ী আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ডিএ বাড়ার একটি উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে। এই বিষয়ে একটি নতুন প্রেস রিলিজ জারি হয়েছে, যা সরকারি কর্মীদের মধ্যে আশার সঞ্চার করেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো বিষয়টি। নতুন প্রেস রিলিজ এবং এআইসিপিআই এর নতুন পরিসংখ্যান কি বলছে। প্রত্যেক মাসের মতো মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের অধীনস্থ লেবার ব্যুরো আগস্ট দু হাজার পঁচিশের এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index পরিসংখ্যান প্রকাশ করেছে, যা তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে জারি করা হয়েছে। এই এআইসিপিআই পরিসংখ্যানের ওপর ভিত্তি করেই কেন্দ্র সহ বিভিন্ন রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নির্ধারিত কিন্তু হবে। আগস্ট মাসের পরিসংখ্যান কি বলছে? আগস্ট দু হাজার পঁচিশের এআইসিপিআইয়ের জিরো পয়েন্ট সিক্স পয়েন্ট বৃদ্ধি পেয়ে একশো সাতচল্লিশ পয়েন্ট একে দাঁড়িয়েছে। জুলাই মাসে এই পরিসংখ্যান ছিল একশো ছেচল্লিশ দশমিক পাঁচ। পরপর দুই মাস এআইসিপিআইয়ের এই বৃদ্ধি ডিএ বাড়ার সম্ভাবনাকে আরও দৃঢ় করেছে। ডিএর ক্যালকুলেশন কি বলছে? বর্তমানে ডিএর হার আটান্ন দশমিক নয় চার শতাংশ ছুঁয়েছে, যা উনষাট শতাংশের খুব কাছাকাছি। এখনও সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই চার মাসের এআইসিপিআই ডেটা আসা কিন্তু বাকি রয়েছে। এই চার মাসের পরিসংখ্যানের ওপর ভিত্তি করেই চূড়ান্তভাবে নির্ধারিত হবে যে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কর্মীরা ঠিক কত শতাংশ ডিএ পাবেন। ডিএ বাড়ার সম্ভাবনা এবং পে কমিশন নিয়ে কতটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে ডিএর হার দু থেকে তিন শতাংশ পর্যন্ত বাড়তে পারে। তবে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন পে কমিশন চালু হওয়ার একটা সম্ভাবনাও রয়েছে। যদি নতুন পে কমিশন চালু হয় তবে ডিএর হিসাব নতুনভাবে শুরু হতে পারে, যেমনটা দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশনের সময় হয়েছিল। এবারে আপনাদেরকে জানিয়ে রাখি পে কমিশনের ওপর কী প্রভাব পড়বে। যদি পে কমিশন গঠনে দেরি হয় তাহলে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেও কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্ধিত হারে ডিএ পেতে পারেন। দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন চালু হওয়ার পর ডিএ শূন্য হয়ে গিয়েছিল এবং কর্মীরা জুলাই মাস থেকে দুই শতাংশ হারে ডিএ পেয়েছিলেন। এবারে পে কমিশন গঠনে বিলম্ব হলে ডিএ শূন্য হওয়ার সম্ভাবনা কিন্তু কম রয়েছে। রাজ্য সরকারি কর্মীদের জন্য কি প্রাসঙ্গিকতা রয়েছে? পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন বা করছেন। এই সংক্রান্ত মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আশা করা হচ্ছে অক্টোবরের মধ্যেই এই মামলার রায় ঘোষণা হতে পারে। তাই এআইসিপিআই এর প্রতিটি ওঠানামা রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত কিন্তু প্রাসঙ্গিক। এই মুহূর্তে সমস্ত সরকারি কর্মীরা অধীর আগ্রহে আগামী মাসগুলোর এআইসিপিআই পরিসংখ্যান এবং সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছেন। ডিএ বাড়ার এই সম্ভাবনা কর্মীদের মনোবল বাড়াতে সাহায্য করবে বলে আশা করা যায়। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।